সামনেই তো কুরবানির ঈদ, তো এগুলোকে যদি আপনি রেডি করে রাখেন, তাহলে মশলাগুলো যদি আপনি রেডি করে রাখেন তাহলে আপনার কষ্টটা কিন্তু খুব কমে যাবে। যেমন ধনিয়াটাকে ঢেলে নিলাম, এখন হলুদের ডিব্বায় হলুদটাকে ঢেলে নিচ্ছি। তো আধা কেজি প্যাকেটে সম্পূর্ণ আমি দুইটাতে ঢেলে নিচ্ছি, একটাতে রেগুলার ইউজ করার জন্য, একটা স্টক করার জন্য। আর দুই তিন কেজি আমি মরিচ আমি শুকনো মরিচ আমি মিলে থেকে ভাঙিয়ে নিয়েছি। আর আমি আদা রসুন যা করেছি প্রায় তিনটে কোটা ভরে গেছে। আর আমি ঘি এক কেজি পরিমাণ ঘি আমি এখানে ঢেলে নিচ্ছি। আর ঘি আমি সাধারণত কাচের বয়মেই রাখি, এতে করে বেশ ভালো থাকে। আর আমি ফ্রিজেও রাখি না, আমি প্লাস্টিকের জারে থেকে আমি কাচের জারে আমি ঢেলে নিচ্ছি। আর ঘিটা কিন্তু খুব ফ্রেশ ছিল। আর আরেকটা দুঃখের কথা বলি, আমার ভিডিওটা কিন্তু আগে থেকে মেক করা ছিল, কিন্তু আমি ভয়েস ওভার এডিটিং কিছুই করতে পারিনি, কারণ আমার ঈদের দুদিন আগে আমার বাবা মারা গিয়েছে। আপনারা তার জন্য দোয়া করবেন, এর জন্য আমার ভিডিওটা আপলোড করতে লেট হয়ে গেছে। এখন আমি গরম মশলাটা রেডি করে নিচ্ছি। আপনার গরম মশলা সব কিছু যদি ঘরে তৈরি করে রাখেন, আমার এই আমি যেভাবে মশলাটা ইউজ করছি, আপনি সব যে কোনো রান্নায় মশলাটা খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন। পোলাও, বিরিয়ানি, বিরিয়ানি, কাচ্চি, কাবাব সব কিছু এটা খুব ভালো একটা পারফেক্ট একটা মশলা হবে। আর আমি কিছু বেশ কিছু জিরা ভেজে নিচ্ছি। এখন এটাকে আমি শুকনো তেলে রাখবো, জিরা ফাঁকি করে রাখবো, জন্য গরম খোলায় ভেজে নিয়েছি। আর গরম মশলাটাকে সুন্দর করে ভেজে নিচ্ছি। এখন ভাজা হয়ে গেছে, ঠান্ডা করে আমি জিরাটাকে আগে গুঁড়া করে নিচ্ছি। জিরার গুঁড়া হয়ে গেছে, এখন আমি এটাকে পাত্রে ঢেলে রেখে দেব। সেই সেই ব্লেন্ডার জারে ধুবো না, না ধুয়েই আমি গরম মশলাটাকে রেডি করে রাখবো। আর এগুলো প্রস্তুতি যদি আগে থেকে নিয়ে রাখা হয়, তা ঈদের যে একটা কাজের একটা প্রেশার পড়ে সেগুলো হয়তো বা কমে যাবে। ধন্যবাদ সবাইকে। আপনাদের ঈদের কী কী প্রস্তুতি করে রেখেছেন অবশ্যই জানাবেন।